গুড ইভিনিং বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালী জেলার একদম সদরে মাইজদী কনভেনশন সেন্টারে। দেখুন, একটু একটা হিন্দু বিয়ের যে রীতি সেটি দেখাচ্ছি। এখানে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বর। বর বসে আছেন, ঠিক কিছুক্ষণের মধ্যেই বিয়ের পিঁড়িতে তিনি বসবেন। এখানে বর বসে আছে। এটি হচ্ছে এখানকার রীতি, একটি সিস্টেম। দেখতে পাচ্ছেন হিন্দু বিয়ের যে এক এক এলাকায় এক এক রীতি আসলে আমরা দেখে থাকি। দেখুন নোয়াখালীতে কি একটি চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে বর এখানে তার মানে ঘোমটা দিয়ে তার মুখটাকে ঢেকে বসে আছেন এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো বিয়ের পিঁড়িতে যাবেন এবং আরও কিছু আনুষ্ঠানিকতা আছে। কনে পক্ষের লোকজন এখন আসবেন, এখানে এসে তারা কি করবেন আমি পুরোটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকবেন। এখানে বর বসে আছেন এবং আমি যদি একটু এদিকে আপনাদের দেখাতে চাই, দেখুন এখানে কনে বসে আছেন, দেখতে পাচ্ছেন এটি একটি বিয়ের হল। হ্যাঁ, দেখুন আমি একটু দেখাতে চাই, কনে এখানে আছেন। দেখুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কনে এখানে আছে। হ্যাঁ, এটা হচ্ছে বিয়ের আসন আমরা দেখাতে চাচ্ছি বন্ধুরা। দেখুন এখানে কনে রেডি আছে, দেখুন। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এখানে কনে আছে। এখন কনে এই ফুলের মালা নিয়ে যাবেন বরকে, হ্যাঁ, আহ্বান জানানোর জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন।